গাজায় খাদ্য ও ঔষধ পৌঁছে দিতে ইসরায়েলের অবরোধ ভাঙার সর্বশেষ প্রচেষ্টা হিসেবে SumudFlotilla নৌবহর ওই উপত্যকার দিকে এগিয়ে যাচ্ছে। বর্তমানে নৌবহরটি গাজা উপকূল থেকে একশো আঠারো নটিক্যাল মাইল দূরে রয়েছে। SumudFlotilla বহরটি বৃহস্পতিবার সকালের দিকে গাজায় পৌঁছানোর কথা রয়েছে, যদিও ইসরায়েলের সামরিক বাহিনী জাহাজের বহরকে ঠেকানোর হুমকি দিয়েছে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ত্রাণ সরবরাহের চেষ্টাকারী আন্তর্জাতিক জাহাজের বহর SumudFlotilla বলেছে, গাজা উপকূলের কাছাকাছি এলাকায় পৌঁছানো জাহাজের বহর ঘেঁষে ইসরায়েলে কিছু নৌযান বিপজ্জনক ও ভীতিকর আচরণ করছে। বুধবার যুদ্ধবিধ্বস্ত গাজা উপত্যকা থেকে একশো আঠারো মাইল দূরে অবস্থান করা SumudFlotilla জাহাজের বহরকে Israel ডুবিয়ে দেওয়ার হুমকির পর এই পরিস্থিতি তৈরি হয়েছে। গাজা অভিমুখী এই মিশনের আয়োজকরা বলেছেন, ইসরায়েলি দুটি যুদ্ধজাহাজ দ্রুত গতিতে এসে বহরের দুই জাহাজ আলমা ও সিরিয়াসকে ঘিরে ফেলে। এ সময় সব ধরনের নেভিগেশন ও যোগাযোগ ব্যবস্থা অচল হয়ে যায়। জাহাজে অবস্থানরত আয়োজক থিয়াগো আভিলা এক সংবাদ সম্মেলনে যোগাযোগ ব্যবস্থা অচলের ঘটনাকে ইসরায়েলি সামরিক বাহিনীর সাইবার হামলা বলে অভিহিত করেছেন।
Ones that just took their phones and tried to spread the message. But the journalists that have been doing this non-stop for almost two years, maybe they
GlobalSumud Flotilla নামের এই নৌবহরে চল্লিশটিরও বেশি বেসামরিক নৌকা ও জাহাজ রয়েছে। এসব নৌযানে বিশ্বের বিভিন্ন দেশের প্রায় পাঁচশো জন নাগরিক রয়েছে। তাদের মধ্যে সংসদ সদস্য, আইনজীবী, মানবাধিকার কর্মী এবং সুইডিশ জলবায়ু আন্দোলন কর্মী গ্রেটা থুনবার্গও রয়েছেন। এই নৌবহরে রয়েছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বাংলাদেশের প্রখ্যাত আলোকচিত্রী শহীদুল আলমও। দুপুরে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে সেই নৌবহর থেকে বাংলাদেশের পতাকা হাতে ছবি প্রকাশ করেন শহিদুল আলম। মুহূর্তে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে ছবিটি। দুপুরে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে সেই নৌবহর থেকে বাংলাদেশের পতাকা হাতে ছবি প্রকাশ করেন শহিদুল আলম। মুহূর্তে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে ছবিটি। শহিদুল আলম বলেন, আমি বাংলাদেশের প্রথম ব্যক্তি হিসেবে যাচ্ছি, তবে বাংলাদেশের সকল মানুষের ভালোবাসা আমার সাথে বহন করছি। গাজায় যা ঘটছে তা গণহত্যা। এই সংগ্রামে আমরা যদি পরাজিত হই, তাহলে মানবতা নিজেই পরাজিত হবে।